ভাই, ব্যথা পাইছে?
আর ওই পাথর এখানে বড় একটা পাথর ছিল, পাথরে ইয়া করে ফেলছে।
উনি নামে গেছে কেন?
না, গাড়ি পর কাত হয়ে গেছে এখানে। স্লিপ করে পড়ে যাচ্ছে।
এত সাইডে কেন আসলো? উনি তো মাঝখানে থাকবে। কে চালাচ্ছিল? ওরে ভাই, গাড়ি একে একে রাখতে হবে, একে। হ্যাঁ? তা আপনি এত সাইডে আসলেন কেন?
সাইড না, ওখান থেকে আসতেছে গাড়ি, এখান থেকে।
হ্যাঁ।
আপনার এখান থেকে গাড়ি আসছে, এই যে পিছনে ব্যাক করছে। এখানে একটা পাথর একটা ছিল, ওই পাথর থেকে না, স্লো হয়ে গেছে।
স্লিপ কাটছে?
আর এক কোনটা কাজ করতেছে না, একই ইয়া করতেছে না, উঠতেছে না।
একে তো গাড়ি এখন কি গাড়ি স্টার্ট নিচ্ছে?
গিয়ার দিয়ে সাইড করতেছে।
এখন গাড়ি স্টার্ট নিচ্ছে?
গাড়িতে সমস্যা নাই, গাড়িতে সমস্যা নাই।
আচ্ছা, এখন তাহলে, হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নাই।
ইয়াতে পারা দেন, হ্যাঁ।
আমি আপনাকে বলি, আপনারা উপরে যান।
আমরা যাচ্ছি, যাচ্ছি।
ভাই রে ভাই, গাড়ির এক যে পাওয়ার, এ কয় পাওয়ার নাই বেলে। আমি বুঝলাম না, গাড়ি উঠবে, গাড়ি আরো বাপ বলবে, ঠিক আছে? এই দেখেন গাড়ি উঠে গেছে একে, এরা ভয়ে উঠাইতে পারতেছে না। ও, গাড়ি আমি উঠালাইছি, ঠিক আছে? এক্সপার্ট ড্রাইভার না হইলে এই রোডে খুব ঝামেলা হয়ে যাবে। বগালেক কেওক্রাডং যাচ্ছিলাম, আমাদের টিমমেট ওরা এই যে বাইক ফেলে দিছে এখানে।